আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে হলো সকাল দশটা, দশটা বাজে। তো নাস্তা করবো, নাস্তা করে একটু বাজারে যাব। তো চলেন যাই বাজার, বাজার থেকে ঘুরে আসি। আর এদিকে সাজিদ কি করে দেখাইতেছে আপনাদের। দেখেন সাজিদ বাবু ঘুমাইতেছে, দশটা বাজে, সে এখনো ঘুমে থেকে ওঠে না। দুই তিনবার ডাক পারলাম, বলে বাবা একটু ঘুমাবো। বাবু উঠবা, ঘুমাইতেছে, সে ঘুমাক, আমি বাজার থেকে আসি। তো এই যে আমার সকালের নাস্তা, চিয়া সিড আর একটা ডিম, এ হলো সকালের নাস্তা। এদিকে সামিয়া খাইতেছে পরোটা, চা। তো নাস্তা করে আগে বাজার থেকে আসি, চলেন যাই বাজারে যাই। তো এই যে এদিকে শুক্রবার উপলক্ষে আজকে বিরিয়ানি রান্না হবে, মাংস রেডি করা হয়েছে। মা তো ঝাল খাইতে পারে না, যে মার জন্য ঝাল ছাড়া তরকারি রান্না করতেছে। কি রে, শুটকি মাছ, শুটকি মাছের তরকারি যখন রান্না করবো। তো যে মা রান্না করতেছে, রান্না করুক, আমি চলে যাই বাজারে। তো যে আমি লিফট উঠছি, নিচে নামতেছে এখন। তো বাসা থেকে বেরোলাম, আগে দোকানে যাবো, একটু দোকানে দেখা করে আসি কি করতেছে। যদিও আজকে বাজারে তেমন কোনো দরকারি কাজ নাই, যদি কিছু ভালো লাগে আনবো, আর শসা আনতে গেছে শসা আনবো, না মুরগি আজকে লাগবে না। তো এই যে দোকানে আসলাম, তো লোকজন নাই, ওরা গেছে নদীর উপর কাজ করতে, ওখানে একটা ফ্যাক্টরিতে পাঠাইছি। তো তো আমিও যাবো ওপার, তো ফ্যাক্টরিতে যাবো, পাশাপাশি ওইখানে আমার আব্বা যে ডেভেলপারের কাজ করতেছে, তো সেটা আপনাদের একটা ঘুরিয়ে দেখাবো। তো এই যে খুলনা বাজার কাছাকাছি চলে আসি, রাস্তায় উঠছে আম, ডাব উঠছে এখানে, এখানে আম উঠছে, বাঙ্গি, কাঁচা আম। তো আজকে শুক্রবার তো অনেক ফল উঠছে। কত করে এটা? হিমসাগর নাই? হিমসাগর নাই?
এটা গোপাল ভোগ, লিচু উঠছে, এখানে হিমসাগর উঠছে,
দশ টাকা নাই, আমি তো দুই মাইলে দশ টাকা।
ইলিশ মাছ। আমি চলেছি বাজারের ভিতরে, কাঁচা বাজার নেব। তো আমার তো তেমন বাজার নাই, শুধু লাগবে শশা। শশা নেব, লেবু নেব। শশা কত রে ভাই?
সত্তর টাকা, লেবু তিরিশ টাকা।
আর লেবু? আমি শশা নিছি, লেবু নিছি। তো আজকে তেমন বাজার নাই, বেরোয় যাবো এখন যদিও। তো বাজারটা রাইখা যাবো নদীর উপর, চলেন যাই। তো এই যে আমি বাজারটা রাইখা নিচে নেমে আসছি, গ্যারেজে আসছি, বাসা নিচে গ্যারেজ। মোটর সাইকেল নিয়ে যাবো তো, ওই যে মোটর সাইকেল এটা মুছতে হবে, আগে মুছে নিই। তো তো এই যে মোটর সাইকেল মোছা শেষ, এখন যাবো বেরোয়। ওই যে আমি বেরোয় গেছি। আজকে যে গরম পড়ছে, প্রচুর গরম, রোদের তাপ অনেক বেশি। তো আজকে শুক্রবার তো রাস্তাঘাট একবার ফাঁকা। তো এই যে এদিক দিয়ে যায়, হ্যাঁ, ওই ব্রিজে উঠবো আর কি। তো চলেন যাই, এক উপর যাই, পরে দেখা হবে আবার। এই যে আমি উঠে গেছি ব্রিজের উপরে, বাবুবাজার ব্রিজ, সামনে আমার জ্যাম লাগছে। তো যে আমি চলে আসছি আমার আব্বার প্রজেক্টের এখানে। তো এটা হলো একটা প্রজেক্ট, এটা দুইতলা কমপ্লিট, তিনতলা উপরে কাজ চলতেছে। তো এটা ফ্ল্যাট বিক্রি হইতেছে, যদি আপনাদের কারো লাগে যোগাযোগ করতে পারেন। তো এই সামনে বাদ বাকি প্রজেক্টগুলো চলেন ওখানে যাই। তো যে মোড় মোড়টা ঘুরলেই সামনে সোজা যে রাস্তাটা, এই রাস্তাটা সামনে গেলে বাকি প্রজেক্টগুলো।
যেখানে কাজ করতেছে ওরা, আমার দোকানের লোক। আগে সামনে থেকে আসি, চলেন যাই। চলে আসছি। এটাই হলো বড় প্রজেক্টটা, যেটাই এটা তেরো তলা হবে আন্ডারগ্রাউন্ড সহ। তো সাততলা চলতেছে। চলেন যাই, ভেতরে যাই। ভালো আছেন? আটকানো নাকি? তালা মারা ছিল, তালা খুলতেছে। আজকে শুক্রবার, কাজ বন্ধ। তারপর চলেন যাই, একটু ঘুরিয়ে দেখাই। ওই তিন নম্বরটাও বন্ধ না, মানিকগঞ্জটা বন্ধ। তো এই ভিতরে ঢুকলাম, অন্ধকার। এটা হলো অফিস। তো এটাই অফিস। আইছি না, চা এখন চা খাবো না। এটা অনেক বড় জায়গা, বিশ শতাংশ জায়গা এটা। ষাটটা ফ্ল্যাট হবে। এটারও ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে সবগুলো। তবে ওদিকে আর না গেলাম। তো এই পাশে আছে আর একটা প্রজেক্ট, চলো ওইটাও দেখাই। তো যে এটা এখানে, এটার পাশাপাশি এই যে একটা, আর এখানে ঘুরে এলে এই যে ঘরটার পিছনে ওই যে জমজম টাওয়ার থ্রি লেখা, এখানে হচ্ছে সাড়ে বিশ শতাংশ। এখানে এখনো কাজ শুরু কর নাই। এই যে এখন কাছ থেকে দেখাইলাম, এটা হলো জমজম টাওয়ার টাওয়ার থ্রি। আর এই যে এটা হলো ওই যে এই যে যেটা বাঁশবান্ধা কাজ চলতেছে উপরে, এটাই আন্ডারগ্রাউন্ড সহ সাততলা কাজ চলতেছে। তো হবে তেরোতলা মোট। তো এটা চারজনের পার্টনারে সবগুলো ফ্ল্যাটই বিক্রি হয়ে গেছে। তো এটা ফ্ল্যাট বিক্রি শুরু হয়েছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। যে এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর যে এখানে আমার স্যারেরা কাজ করতেছে, এই যে বড় স্যার দুজন। প্রচুর গরম, উপরে আবার টিন সেট তো।
অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হলো মদিনা নগর, সাবান ফ্যাক্টরি রোড। তো এখানে তো দেখালাম ওই পর্যন্তই। তো যে কটা দেখালাম এগুলো সবগুলো হলো আব্বা পার্টনারে, সাত আরও তিনজন আছে, মোট চারজন পার্টনারে করতেছে। তো একটু পর যাবো, যে সামনে একটু এগিয়ে গেলে দুই তিন মিনিট হাইটে সামনে গেলে হলো আমাদের নিজে নিজেদের যে জায়গাটা, ওটাও আপনাদের দেখে নিয়ে আসবো। তো আপাতত এই পর্যন্ত থাক। তো যে চলে আসি, এখানে আবার পাশাপাশি দুটো পট্টি গোডাউন আছে। তো যে এখান থেকে গেলো আমাদের জায়গা শুরু, এখান থেকে একবার ওই মাথা পর্যন্ত। চলুন যাই, সামনে যাই। এখানে আবার ওই যে আমাদের পরিচিত যে পট্টির গোডাউনওয়ালা, ওরাই কিছু শাক সবজি বুনছে, বেগুন লাগাইছে, কলা গাছ লাগাইছে। ওই যে সামনে যে বাউন্ডারি দেখা যায় ওই বাউন্ডারি পর্যন্ত, এই যে এখানে সহ আর কি। এখান থেকে ওই সামনে যে বিল্ডিংটা হয়েছে একতলা, ওই পর্যন্ত। এখানে উনিশ শতাংশ জায়গা। তো মেনলি এটা হলো আমার আব্বা আর আমার দুই চাচা, তিনজনের। আর জমজম টাওয়ার থ্রির শেয়ার বিক্রি হইতেছে, যদি আপনাদের কারো লাগে যোগাযোগ করবেন কমেন্টসে। তো এখন যাবো, আর প্রচুর গরম, চলে যাবো বাসায়। তো আর দেখা হবে বাসায় গিয়ে একবারে। তো যে আমি চলে আসলাম বাসায়।
মারতে হবে। সেটা যদি তুই করতে পারিস, সিনেমা শুটিং হবে আর তোকে সিনেমার মধ্যে দেখানো হবে।
সাজিদ বাবু ঘুম থেকে উঠছে। কি করে বাবা?
যদি তুই সেটা ভালোভাবে করতে পারিস, তোকে না পঞ্চাশ আর ওই ভয় তুই করিস।
সাজিদ টিভি দেখতেছে। তোমার জন্য লেসো আনছি, আসো। তো এখন গোসল করবো, গোসল করে জুমার নামাজ যাব। তো গোসল করে নামাজ পড়ি, নামাজ পড়ে এসে আবার দেখা হবে। সাজিদ বাবু খেলতেছে, তো এটা দেখালাম আবার। কি খেলতেছে বাবা বলো? সাজিদের তো গাড়ি অনেকগুলো, বাস গাড়ি, হোন্ডা। তোমার কোনটা পছন্দ? তাই এই তো যে আমরা বাপ ছেলে রেডি, নামাজে যাব। আই বাবা কি গাছ, আসো।
চলো এখন।
প্রশ্নটি দেখা যাক।
চলো এখন আমরা যাবো, যাবো আসো। সবাইকে জুম্মা মোবারক।
এক দুই তো একদমই হবে না, তাহলে উত্তর হচ্ছে তিন।
এই যে আমরা এখন বেরোয় যাবো, আমরা এখন রেডি। হাই দাও, সালাম দাও,
এবার এই মাছগুলোর মধ্যে এমন একটি মাছ কোথায় আছে বলো তো
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস,
বলো
যেটা উল্টো দিকে যাচ্ছে?
আসুন আসমান নামাজ পড়তে যাবো।
আমরা আমরা এখন নামাজ পড়তে যাবো।
আসুন, আপনারা দেখতে পাচ্ছেন আসমান আমি তুলে চলে যাচ্ছে। আমি এখন যাব আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে নামাজ পড়ে চলে আসলাম, এখন খাবো। তো আমরা খাই হলো, আমরা দুই ভাই পাশাপাশি থাকি, এই ফ্ল্যাটে খাই। এখন খাবো, তো খেয়ে নেই, তারপর দেখাবো আবার। তো যেটা বললাম আর কি, তো আমি থাকি এই পাশে, বড় ভাই থাকে ওই পাশে। আমরা একসাথে খাই, এক জায়গায় খাই, দুই ভাই একসাথে। এদের জন্য আসার সময় মোরগ পোলাও নিয়ে আসছিলাম, এখন সাজিদ খাবে। কারণ সাজিদ হলো ওই যে বিরিয়ানি রান্না করা হয়েছিল, সাজিদ বিরিয়ানি খাইতে পারে না, ঝাল। তো সেই যে মসজিদ থেকে এসে খেলা শুরু করছে এখন। তো আমরা, আমার মা আর আমি থাকি এই পাশে, বড় ভাই থাকে ওই পাশে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ছয়টা বেজে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম। তো এখন যাবো, নিচে যাবো, চলেন যাই, নিচে নিয়ে যাই আপনাদের, দেখি গোডাউনের ওইদিকে যাবো, দোকানের ওইদিকে। যে পেয়ারা গাছটায় একটু পানি দিয়ে দিলাম, পেয়ারা দুটা ভালোই বড় হইতেছে মাশাল্লাহ। চলে এলাম নিচে, দোকানের সামনে একজন গাছ নিয়ে আসছে। আমার দোকানের গেট। সবাই ফল গাছ নাই, সবাই ফল।
পেয়ারা আছে ফল সহ, এই যে পেয়ারা আছে ফল সহ।
তো এখন রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। নয় বাজার গেছিলাম আবার একটু, তো এখান থেকে আসলাম। গেছিলাম যে কলা আনতে, কলা নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, দোকানে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।